The buyer decision of process, the buyer decision of process. দেখছেন আম্মা কত কঠিন কঠিন হড়ালে এগুলো করতেছি। তো বিশ্বাস করেন নাই স্যার, আমরা যে টেঁ এগুন হারান এই বই এগুন কিনি, আমরা তো মনে করেন কিচ্ছু কিনি না, আগের বই এগুন হইতে হইতে বেগুন শ্রেণী আলিছি। আর আপনি তো খালি কিপটামি করেন, টেঁ হাঁটাইতে চান না বইয়ের।
আর খালি একটাই ইচ্ছা, তুই হরালেহা শেষ করবি। হরালেহাটা শেষ করে তুই নোয়াখালী যাই তুই কি রাজনীতি করবি না ব্যবসা করবি না বয়ে বয়ে খাবি, এটা তোর ইচ্ছা।
না আম্মা, আমি চিন্তা করছি হড়ালে শেষ করে নোয়াখালী যাইম, এমপি ইলেকশন করুম। আপনার হোলা অনেক বড় রাজনীতিবিদ হইব।
যাক, আর হলা এমপি ইলেকশন করব। আই তো জানি আর হলা নেশা পানি চুরি চামারি সব ছাড়ি দিছে।
আম্মা এককার আমনা হ্যাঁ ঠ্যাং এটা ছাবি দিচ্ছি আম্মা, আপনি কথাটা আর বলিয়েন না। এর আগে নোয়াখালীতে একবার বেজার লাগাইছেন, ওনার ডাকাতাই বেজার লাগাইতেছেন। আমি কবে চুরি করছি আপনি দেখছেন? আর চুরি করতে আর ছোট ভাই বাইরে ভাই বেড়াদার এগুন চুরি করছে, এটা কি আর দোষ? আর টিয়াতে হোলায় নেশা করছে, আমি কি নেশা করছি? আম্মা নেক্সট টাইম আপনার আল্লাহ দয়া লাগে কথাগুলো আর বলিয়েন না। আর একটা মান সম্মান আছে না আম্মা?
যাক, আর হলা কত ভালো হয়ে গেছে। রোকার লগে যোগাযোগ আসেনি?
রোকেয়া? হুইজ রোকেয়া আম্মা?
ও অন চিনসা, ভুলে গেছস না অ্যাক্টিং করস?
রোকেয়া কি আম্মা? এই রোকেয়ার কথা বলি যাই হিগারে মাটি চাপা দিয়ে দিছি, আপনি হিগার কথা বলে যান।
বাহ, আর হলা কত ভালো হয়ে গেছে।
আর আম্মা আমি যে মাঝখানে জেলে মেলে আসিলাম, এগুনকে আপনি আবার গবজেট চিনি নোয়াখালী মানুষের কাছে?
আই কিনলে কইম, মানুষে কি শুনতে টাইম লাগবো নি?
খবরদার আম্মা, আপনি এগুন কিন্তু কইেন না। কে যদি জিগা কাবিলা কোনায় আসিল, আপনি কইবেন আর হোলা হড়ালাই করতে করতে টায়ার্ড হয়ে গেছে, ইয়েলে ইগারে অস্ট্রেলিয়া পাঠাইছে ভ্যাকেশনের লাই।
আর হলারে কি কামে লাগে পাঠামুনি?
আরে ভ্যাকেশন ঘুরতে হারাইছেন আপনি।
আচ্ছা চল, অন আর লগে নোয়াখালী ঘুরে আসবি।
না আম্মা, নোয়াখালী তখন দেখতাম না আম্মা।
কিনলে
আর আম্মা আমি জেলে আসছিলাম, এতদিন পড়াশোনা করতে পারছি। আর বেগুন স্যার আর প্রতিদিন ফোন করে, মেসেজ পাঠায়, মিস you miss you. R semester ফাইনালটা শেষ করি, তারপরে নোয়াখালী যাই।
তাহলে চল তোর খালার বাসায় ঘুরে আয়।
না আম্মা, এখানে যেতাম না।
কিনলে
আর আরে আম্মা হেতারা দশটা এগারোটা বাজে মশারি টশারি টাঙায় ঘুমায় যায়। আরে কয় হুতি যাও হুতি যাও, আই হেঁটে কিনলে হুতুম আম্মা।
ঠিকই তো আছে, রাত জেগে কি করবি?
আর আম্মা আমার রাইতের বেলায় তো মেইন পড়াশোনাটা আম্মা আমি করি। সমস্ত পৃথিবী যাতে নীরব থাকে হেত্তি তো আম্মা আর মেইন ব্রেনটা খোলে আম্মা। আপনি এক কাজ করেন, কাকি আপনার লাই খানা দানা বানায়, আপনি খাই দাই যান, আমি রাত্রেবেলা আপনার খালার বাসা নামাই দিই। ওরে হাবু মানে আপনার চা বানাইতেছেন, চাই চা।
আন্নের অনেক কষ্ট হইছে না?
হয়, কষ্ট তো একটু হইছে, তো এখন আর কষ্ট নাই। কাবিলা যেহেতু চললে আইছে, আর ওরাই তো আমার সব শক্তি।
আন্নের কপালে আর বিদেশ নাই। এবার বিয়া করি, তারপর বিদেশ যাওয়ার ব্যবস্থা করিয়েন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।